আসসালামু আলাইকুম। আজকের পর্বে তোমাদের আলোচনা করব নবম শ্রেণীর অধ্যায় পাঁচের পৃষ্ঠা একশো তেইশের যে একক কাজ আছে, চারটা একক কাজ আছে, চারটা একক কাজের এক নম্বর ম্যাথটা আমরা আলোচনা করব। এখানে দুইটা সমীকরণ দেয়া আছে এবং এই দুইটা সমীকরণ সমাধানযোগ্য কিনা সেটা প্রথমে যাচাই করতে হবে। সমাধানযোগ্য হলে এদেরকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। করার পরে এক্স এর এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু বের হবে এবং সেটা সমীকরণে বসিয়ে আমরা দেখব যে ম্যাথটা সঠিক হয়েছে কিনা, যেটাকে বলে যে সমাধান করে সমীকরণে বসিয়ে সিদ্ধ করা। প্রথমে দেখো two x plus three y equals to thirty two এক নম্বর সমীকরণ। দ্বিতীয় সমীকরণটা হচ্ছে eleven y minus nine x equals to three. এখন এইটাকে যদি আমরা সরলরেখার আদর্শ সমীকরণটার কথা মনে আছে কিনা তোমাদের, a one x plus b one y equals to c one, এই হচ্ছে আমাদের সরলরেখার আদর্শ সমীকরণ। এখানে দেখতে পাচ্ছ যে এক্স চলকটা আগে, এরপরে ওয়াই, এরপরে হচ্ছে কনস্ট্যান্ট ইকুয়ালস দিয়ে। তো এই সিরিয়াল যদি আমরা মেনটেন করতে চাই তাহলে এইখানে এই যে সমীকরণটা আছে, এই সমীকরণে দেখো আগে ওয়াই আছে, পরে এক্স আছে এবং পরে হচ্ছে থ্রি আছে। তাই আমরা এই সমীকরণের মতন করে সাজাবো। সাজালে প্রথমে আমাদের হচ্ছে এই নাইন এক্স এটাকে আগে আনতে হবে। এখন নাইন এক্স এর সাথে কিন্তু মাইনাস আছে, ঠিক আছে, এই মাইনাস নাইন এক্স নিয়ে আসতে হবে, এরপরে plus eleven y equals to three. এইটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো প্রথমে আমি বলেছিলাম যে এই সমীকরণ দুইটি সমাধান করা যাবে কিনা এইটা আগে যাচাই করতে হবে। এখন সমাধান করা যাবে কিনা এইটা বোঝা যায় যে a one divided by a two not equals to b one divided by b two হলে সমাধানযোগ্য, বি টু হলে সমাধান আছে। এখানে আমরা প্রথম সমীকরণটাকে এবং দ্বিতীয় সমীকরণটাকে আদর্শ সমীকরণের সাথে তুলনা করব। গতদিনের ক্লাসটা যারা দেখো নাই তারা একটু গতদিনের বা আগের পর্বটা একটু দেখে আসো, কারণ আগের পর্বের সাথে এই পর্বটা অনেকটা রিলেটেড। ওই পর্বে আমরা আলোচনা করছি একটা সরলরেখার সমীকরণ কিভাবে আসে। দেখো a one x plus b one y equals to c one. আবার এখানেও আমরা তুলনা করতেছি a two x plus b two y equals to c two. আমরা দুইটি সমীকরণকে সরলরেখার আদর্শ সমীকরণের সাথে তুলনা করেছি। এক্স এর অনু এক্স এর সহগের অনুপাতগুলোর সাথে ওয়াই এর সহগের অনুপাতগুলো এভাবে তুলনা করে যদি দেখি যে অনুপাত দুইটা সমান হয় নাই, তখন বুঝবো যে এই সমীকরণ দুইটাকে সমাধান করা যাবে এবং একটি করে সমাধান আছে। এখন আমরা প্রথমে দেখি যে এক্স এর এই যে এক্স চলক, এক্স চলকের সাথে এ ওয়ান ইকুয়ালস টু আছে কত টু, অর্থাৎ এ ওয়ান এর ভ্যালু হচ্ছে টু, আর এখানে এই যে এ টু, এ টুর ভ্যালু হচ্ছে মাইনাস নাইন। আমরা অনুপাতটা লিখি যে a one divided by a two equals to হবে এ ওয়ান টু আর এ টু হচ্ছে মাইনাস নাইন, এবং দেখো B one divided by B two যদি আমরা করি, বি ওয়ান আছে কত থ্রি, আর এই যে বি টু অর্থাৎ ওয়াই এর পাশে বি টু হচ্ছে সহগ, আর এখানে ওয়াই এর পাশে ইলেভেন হচ্ছে সহগ, এর মানে বি টুর মান হচ্ছে ইলেভেন। এখন তোমরা দেখো যে two divided by minus nine R three divided by eleven কি কখনো সমান হতে পারে? জীবনেও সমান হতে পারে না। তাহলে আমরা বলতে পারি অতএব A one divided by A two not equals to B one divided by B two, অর্থাৎ সমাধান আছে, সমাধান আছে। আমরা গতদিন কিন্তু এই শর্তগুলো পড়ে এসেছি যে এই এইভাবে যখন থাকে তখন সমাধান, এটা সামঞ্জস্যপূর্ণ দুইটা সমীকরণ এবং একটি সমাধান থাকে। আর যখন এভাবে থাকে A one divided by A two equals to B one divided by B two equals to C one divided by C two, তখনও সেটা সমাধানযোগ্য এবং অসংখ্য সমাধান থাকে। এই জিনিসটা কিন্তু আমাদের জানা লাগবে। এটা গত ক্লাসে আলোচনা করা হয়েছে, তোমরা একটু দয়া করে গত ক্লাসে একটু দেখে আসো। যাই হোক, আমরা আমরা তাহলে বুঝলাম যে এই সমীকরণটার এই সমীকরণটাকে সমাধান করলে সমাধান পাওয়া যাবে। তাই আমরা এখন সমাধান করব প্রতিস্থাপন পদ্ধতিতে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার প্রথম রুলস হচ্ছে যে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর অথবা ওয়াই এর মান বের করে নিব। আমরা এই যে দুইটা সমীকরণ আছে, একটা এক নম্বর দুই নম্বর, দুইটা সমীকরণের আমরা নিলাম দুই নম্বর সমীকরণটা। দুই নং সমীকরণ হতে পাই আমরা দুই নং সমীকরণে দেখতে পাচ্ছি minus nine x plus eleven y equals to three. এখান থেকে আমরা ওয়াই এর ভ্যালুটা বের করব, eleven y equals to three, আর এই যে মাইনাস নাইন এক্স, এখানে ইলেভেন ওয়াই রেখে দিচ্ছি, আর মাইনাস নাইন এক্স ছিল সেটা কোথায় গেছে, সেটা ওপাশে চলে যাবে। এখানে আছে মাইনাস নাইন এক্স, এপাশে আসলে প্লাস নাইন এক্স। এরপরে আমরা কি কি বলেছিলাম যে কোনো এক্স এর মান ওয়াই এর মান বের করব। তো ওয়াই এর মানটা আমরা বের করব। ওয়াই এর মান বের করলে যে ইলেভেন ওয়াই এর সাথে কি মাল্টিপ্লিকেশন আকারে আছে বা গুণ আকারে আছে, এটা এপাশে গিয়ে কি হবে, ডিভাইড হবে বা ভাগ হবে থ্রি প্লাস নাইন এক্স। এটাকে আমরা দিব তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ, এটা এক নং, এটা দুই নং, এটা তিন নং সমীকরণ। এখন যে ওয়াই এর যে মানটা পাইছি three plus nine x divided by eleven, এই মানটাকে আমরা এক নং সমীকরণে বসাবো। কারণ কি, দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ পাইছি, দুই নং সমীকরণ একবার অলরেডি কাজে লাগিয়েছি। এবার ওয়াই এর মানটাকে আমরা হচ্ছে এই যে এক নং সমীকরণ যেটা আছে এখানে বসাবো। তাহলে আমরা লিখব যে ওয়াই এর মানকে এক নং সমীকরণে বসাই।
এক নং সমীকরণটা আছে কি two x plus three y equals to thirty two, two x plus three লিখলাম থ্রি। এবার এইখানে দেখো ওয়াই আছে, আমাদের এখানে ওয়াই এর পরিবর্তে কি লিখবো, three plus nine x divided by eleven, three plus nine x divided by eleven equals to thirty two. এবার দেখো ক্যালকুলেশন আমরা কেমনে করতেছি, টু এক্স প্লাস থ্রিটা ভিতরে আমরা মাল্টিপ্লিকেশন বা গুণ করে দিব, থ্রি দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি সবসময় উপরের বা লবের সাথে গুণ হবে, হরের সাথে না, কিন্তু হরের সাথে ভাগের সম্পর্ক। এখানে হর আছে ইলেভেন, ইলেভেনের সাথে কোনো সম্পর্ক নাই। এখানে লব আছে থ্রি প্লাস নাইন এক্স, এর সাথে সম্পর্ক থ্রি প্লাস মানে থ্রির সাথে থ্রি গুণ করলে তিন তিনা নয় যোগ তিন দিয়ে আবার নয়কে গুণ করলে তিন নং সাতাশ, থ্রি নাইন জার টোয়েন্টি সেভেন x, আর নিচে ইলেভেন ইলেভেন থাকবে, ইকুয়ালস টু থার্টি টু। এবার কি করব, এবার এই যে ইলেভেন দেখো এইটা হচ্ছে একটা ভগ্নাংশ, nine plus twenty seven x divided by eleven, আর এখানে টু এক্স একটা ইন্টিজার বা সংখ্যা। এই দুটোকে এই দুইটাকে যোগ করতে হলে আমাদের এই ইলেভেনকে লসাগু ধরে নিতে হবে, ইলেভেনকে লসাগু ধরে নিতে হবে, ঠিক আছে। আমাদের ইলেভেন হচ্ছে লসাগু, ইলেভেনের সাথে এই দুই যদি গুণ করি এগারো দ্বিগুণে কত বাইশ, এগারো দ্বিগুণে বাইশ এক্স প্লাস, আর উপরে যেটা আছে সেটাই থাকবে কারণ নিচে ইলেভেন আছে, এটা হর তো ইলেভেন, ইলেভেনের সাথে ইলেভেন ভাগ করলে ওয়ান হয়, ওয়ান হয়, আর হচ্ছে nine plus twenty seven x equals to thirty two. এবার আমরা কি করব, এই যে ইলেভেনটা ভাগাকারে আছে এটা এপাশে পাঠিয়ে দিলে গুণ হবে, এপাশে পাঠিয়ে দিব, আর এই যে এক্স এর যে পদ আর এই একটা এক্স এর পদ অর্থাৎ বাইশ এক্স প্লাস সাতাশ এক্স, এই দুটো যোগ করব। বাইশ এক্স আর সাতাশ এক্স যোগ করলে কত হয়, সাত দুই নয় আর দুই আর দুই চার, forty nine x plus nine, এই যে প্লাস নাইন বাকি ছিল সেটা লিখছি। এখন বলতে পারেন স্যার এগারো কোথায়, এই এগারো আমরা এই পাশে গুণ করে দিব, থার্টি টু গুণ eleven, forty nine x plus nine equals to thirty two R eleven গুণ করলে কত আসে আমরা একটু দেখি, থার্টি টু আর ইলেভেন, দুই একে দুই, তিন একে তিন, দুই একে দুই, তিন একে তিন, দুই তিন দুই পাঁচ তিন, three fifty two, three fifty two, forty nine x three fifty two, এই যে প্লাস নাইন এপাশে এসে মাইনাস নাইন হবে। এখন তাহলে আমরা বলতে পারি কি forty nine x equals to three fifty two minus nine কত আসে থ্রি ফর্টি থ্রি।
X equals to three forty three divided by forty nine, অতএব এক্স ইকুয়ালস টু, এখানে ফর্টি নাইন কিন্তু এক্স এর সাথে মাল্টিপ্লিকেশন বা গুণাকারে আছে, গুণাকারে থাকার কারণে আমরা এপাশে এনে ভাগ করছি। আমরা এবার দেখি তিনশো তেতাল্লিশকে উনপঞ্চাশ দিয়ে ভাগ করলে কত আসে, সাত আসতেছে। এক্স এর মান হচ্ছে সাত, এক্স এর মানটা আমরা পেয়ে গেছি। এবার এই এক্স এর মানটাকে আমরা তিন নং সমীকরণ বসাবো। এই যে এখানে তিন নং সমীকরণ রেখে আসছিলাম, মনে আছে কিনা? এই যে এক্স এর মান বের হয়েছে সাত, এই সাতটাকে আমরা তিন নং সমীকরণে বসাই। তিন নং সমীকরণ লিখছি, লেখার পরে দেখো এখানে থ্রি প্লাস নাইন ইন্টু এই যে এক্স, এক্স এর পরিবর্তে কি দিব seven divided by eleven, three plus সাত নং কত ডিভাইডেড বাই ইলেভেন। এখন দেখো তেষট্টি আর তিন কত ছেষট্টি, ছেষট্টি বাই ইলেভেন মানে কি ছয় এগারো ছেষট্টি, অর্থাৎ ওয়াই এর মান বের হয়েছে সিক্স আর এক্স এর মান বের হয়েছে সেভেন। অতএব নির্ণয় সমাধান x comma y equals to seven comma six, answer. এখন অনেকে ভাবতেছে ম্যাথ মনে হয় শেষ, ম্যাথ কিন্তু শেষ হয় নাই। কারণ তোমরা বইয়ের দিকে খেয়াল করে দেখো, এখানে বলে দিছে যে সমাধানে পাওয়া চলক দ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা যাচাই করো। এই যে সমাধানটা করেছি, সমাধান করার পরে এক্স এর মান সাত পাইছি আর ওয়াই এর মান ছয় পাইছি, এই দুইটা সমীকরণে বসিয়ে এবার দেখতে হবে যে সমীকরণকে সিদ্ধ করতেছে কিনা। যাই হোক, আমরা আমরা ভ্যালুটা বের করতে পারছি, আমরা এখন এটা মুছে ফেলি, মুছে তারপরে আমরা সমীকরণ সিদ্ধ করতেছি। এবার দেখো প্রথম সমীকরণ, প্রথম সমীকরণের left hand side two x plus three y, এইখানে আমরা এক্স এর মান বের করছিলাম কত সাত, ওয়াই এর মান বের করছিলাম কত ছয়, এটা বসাবো টু ইন্টু এক্স এর মান সাত প্লাস থ্রি ইন্টু ওয়াই এর মান সিক্স, সাত দ্বিগুণে চোদ্দ, তিন ছয় আঠেরো। দেখো আট চার কত বারো, বারোর দুই হাতে থেকে এক, এক এক দুই, দুই এক তিন, বত্রিশ। এই যে দেখো রাইট হ্যান্ড সাইডে আছে কত আমাদের বত্রিশ, ইকুয়ালস টু কি রাইট হ্যান্ড সাইড। এবার আমরা দুই নং সমীকরণ চলে আসি, দুই নং সমীকরণের লেফট হ্যান্ড সাইডে আছে কি minus nine x plus eleven y, minus nine x এর ভ্যালু কত seven plus eleven into y এর ভ্যালু কত সিক্স, সাত নং কত তেষট্টি, ছয় এগারো ছেষট্টি, মাইনাস তেষট্টি থেকে প্লাস ছেষট্টি যোগ বিয়োগ করলে আসে কত প্লাস থ্রি আসে। এটা কি এই যে দেখো রাইট হ্যান্ড সাইড, এর মানে কি সমীকরণকে এই সমাধানটা সিদ্ধ করেছে।